বছরের শুরুতেই ধামাকা, মাত্র তেরো হাজার টাকায় বাইক, সাথে থাকবে সেলফ ডিস্ক অল ওকে। আমার কলিজার ভাই, জাতি ভাই, প্রবাসী ভাই, দেশি ভাই, সব ভাইদের ক্রাশ ইয়ামা আর এক্স অরিজিনাল জাপানি একশো পনেরো, যেটা একবার টোকা টোকা সাথে তারপর ক্রয় করতে পারবেন। এই বাইকটা পাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে শুধু একটা না, সব বাইকে ধামাকা, মাত্র বাহান্ন, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ, মাত্র আটচল্লিশ, পঁচিশ, চব্বিশ, আঠারো হাজার টাকায় দিছি সেলফ ডিস্ক অ্যালোরিং চাকা সহ ওয়ালটন ব্র্যান্ডের বাইক। আপু ভাইয়া দাদা দাদি সকলেরই ক্রাশ কাইট প্লাস, এই কাইট প্লাসটা পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকায় ডিজিটাল যারা, উনিশের টার্বো মাত্র আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন হাজার টাকায় বাজাজ ডিসকভার, বিয়াল্লিশ হাজার টাকায় সেলফের প্লাটিনা, আঠারো মডেলের প্লাটিনা মাত্র ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। এই যে জাপানি গাড়ি ড্রিম নিউ, হুন্ডা ড্রিম নিউ মাত্র ষাট হাজার, পঞ্চান্ন হাজার। আর এই সেই বাইক বাজাজ পালসার ভাই হুন্ডাই ব্র্যান্ডের মাত্র বিয়াল্লিশ হাজার। আজকে কিন্তু স্পোর্টস বাইকের ধামাকা মাত্র আটষট্টি, সত্তর, এক লাখ পাঁচ হাজার টাকায় পাবেন চব্বিশের মডেলের বাইক। ভাই অনেকেরই স্বপ্ন একটা বাইক, এই বাইকটা যদি নষ্ট দেয় হরকা দেয় তাহলে কিন্তু মন খারাপ হয়ে যাবে ভাই। দুই চার দশটা শোরুম ঘুরে দেখে এটা যদি ভালো লাগে তারপর ক্রয় করবেন। এই বাইকটা পাবেন অনলি এক লক্ষ বারো হাজার টাকায়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পঁচিশ পর্যন্ত আপনি ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক। শখ আছে যত পূরণ হবে তত। দেখেন একবারে শখের বাইক শখের মতো করে সাজাইছে, তিন হাজার টাকা দামের ডুয়েল পিক আপ লাগাইছে, একেবারে টিপটপ কন্ডিশনে আছে। পালসার এস এটা পাবেন অনলি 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 অষ্টাশি হাজার। পালসার আর ডিসকভার দুইটাই কিন্তু বাজাজের, যার লাগবে যেটা নেবেন কিন্তু সেটা। মাত্র উনিশের ডিসকভার অনলি আটাত্তর, আর এই যে ষোলো সতেরো পালসার মাত্র পঁচাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। আর নতুন বছরে আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা কিন্তু চলে আসছি বিডি বাইক গ্যালারিতে, আর আমাদের সাথে আছে কিন্তু বিজয় ভাই। বিজয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আশা করি বেশ ভালো আছে।
আশা করি অবশ্যই ভালো আছে। আর বন্ধুরা আজকে কিন্তু একটা ধামাকা, নতুন বছর বলে মাত্র তেরো হাজার টাকায় সেলফ এবং ডিস্কের বাইক পেয়ে যাবেন। তাছাড়া সামনে কি দেখতে পাচ্ছেন, জাপানিজ আর এক্স, আর এইটার চাহিদা কখনোই কমে না, এইটার প্রেমী আলাদা মানুষ হয়ে থাকে, ঠিক না বড় ভাই?
জি অবশ্যই।
সো আমরা আজকে কিন্তু অনেক গাড়ি আছে, আঠারো আছে, পঁচিশ আছে, তিরিশ আছে, চল্লিশ আছে, মানে হিউজ গাড়ি, অনেক গাড়ি আছে, স্পোর্টস বাইক আছে, মাঝারি সাইজের গাড়িগুলো আছে, আমরা সবই দেখবো। তার আগে একটু ঠিকানাটা জেনে নিই ভাই, একটু সহজ করে আপনার শোরুমের ঠিকানা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে ক্রয় করতে পারবেন। কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। সো বুঝতেই পারছেন, আসতে পারছেন না সমস্যা নাই, কুরিয়ারে নিতে পারবেন, আর নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারবেন। অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নেবেন, কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, তারপরে অর্ডার করবেন। তবে ইউজ বাইকের ক্ষেত্রে আমরা বলি সরাসরি শোরুম এসে দেখে নেওয়াটা বেস্ট।
জি অবশ্যই।
সো বন্ধুরা কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করছি।
জি
তার আগে যারা এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। আর যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটি বাহার ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। অনেক কথা হয়েছে, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
ভাই আজকে ভিডিও শুরু করব একটা ওয়ালটন ফ্যাশন বাইক দিয়ে। বাইকটা মোটামুটি টাকার তুলনায় যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে ভাইজান, একবারে টিপটপ কন্ডিশন আছে। ইঞ্জিনের চাকাটা, ইঞ্জিনের কালারটা দেখেন ভাই, একবারে নতুনের মতো। গাড়িটা আনার পরে ওয়াশ পলিশ ধোয়া মোছা কোনো কিছুই হয় নাই, আনসিয়ার উঠিয়ে দিছি।
ডিস্ক ব্রেক
এটার সাথে সেলফ আছে, ডিস্ক আছে, হাইড্রোলিক ব্রেক, অ্যালোরিং চাকা, টায়ার দুটোর কালার দেখেন একেবারে ভালো ভাই। হ্যাঁ, দুটো টায়ারের দাম কিন্তু সাড়ে চার করে নয় হাজার টাকা, দুটো অ্যালোরিংয়ের দাম ছয় হাজার করে বারো হাজার টাকা। আর টাঙ্কি, সিট কাভার, ইঞ্জিন এটির দাম বাদই দিলাম। আজকে যেহেতু বছরের শুরু, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার, আজকের নতুন বছরের উপলক্ষে একটা ধামাকা তো দেওয়াই লাগে। সব সময় তো ব্যবসা করি, আজকে না হয় নাই করলাম, দিয়ে দিলাম আজকে অনলি তেরো হাজার টাকায়।
কি কন,
অনলি অনলি তেরো হাজার টাকায় দিচ্ছি ভাইজান।
তেরো হাজার, তেরো হাজারে সেলফ ডিস্কের ওয়ালটন ফিশন, তাও এত চমৎকার, ইঞ্জিনের চেহারাটা এত চকচকা,
জি, ওয়ালটন ফিউশন এত চমৎকার। জি, শুধু কি তেরো হাজার টাকা বাইক দিচ্ছি ভাইজান? বছরের শুরু থেকে দুই হাজার পঁচিশের শুরু থেকে প্রত্যেকদিন রাত নয়টার পরে জেআরবিডি ব্লগ ফেসবুক পেজে কিন্তু গিভ হয়ে হচ্ছে, প্রত্যেক দিন একটা করে মোবাইল ঘড়ি গিফট হবে।
কি কইবে? তাহলে কি করতে হবে? এই মুহূর্তে চলে যেতে হবে জেআরবিডি ব্লগসে।
শুধু হ্যাঁ, এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন এখনই রুবেল ব্লগ, বাহার ব্লগ পেজটি, ফেসবুক পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে চলে যান আমাদের জেআরবিডি ব্লকে। জেআরবিডি ব্লকে গিয়ে ফেসবুক পেজে একটা ফলো দিয়ে প্রত্যেকদিন লাইভ দেখেন, লাইভে গিভ হয়ে নিয়ে যান আপনি একটা করে ঘড়ি। হ্যাঁ, লাইভে আসলে লাইভে আসলে বুঝতে পারবেন।
Smart watch,
এটা হচ্ছে Hero Honda Hero Splendor Pro, digital plate, alloy ring চাকা, সেলফের এটা আপডেটটা ভাই।
digital number plate,
এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা।
বাউন্নতে। আচ্ছা, রয়্যাল প্লাস
যাদের বাজেট একটু কম, হ্যাঁ পাঠাও চালাবেন, রাইড শেয়ার করবেন, তাদের জন্য আবার এটা অনেক অনেক বেস্ট হবে। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু আছে। অ্যালোরিং চাকা, সেলফের bike, disc brake, hydraulic brake, digital meter. এক কথায় অল্প টাকায় A to Z digital meter পাচ্ছেন, ডিস্ক ব্রেক পাচ্ছেন, ঢাকার নাম্বার পাচ্ছেন, ডিজিটাল নাম্বার পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, আবার হান্ড্রেড সিসির বাইক পাচ্ছেন, আবার সেলফ পাচ্ছেন।
সেলফ পাচ্ছেন
ভাই সেলফ কি এই মুখে বলবো? গাড়িতে তেল হয়তো বা কম, হান্ড্রেড পার্সেন্ট সেলফে স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ভাইজান পঁয়তাল্লিশও না চল্লিশও না, বিজয় কখনো ওই ফটকাবাজি করে না, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব, পঁয়ত্রিশে দিয়ে দিব।
পঁয়ত্রিশে।
হ্যাঁ, পিছনের টায়ারটা দেখেন একবারে নতুন লাগানো, সামনেরটার কথা বাদই দিলাম, টায়ার দুটাই নতুন, দুটা চাকার দাম আছে নয় হাজার টাকা। ভাই হিরো স্প্লেন্ডার, যারা গাড়ি চেনে তারা কিন্তু এগুলাই কিনে, কারণ জানে এই গাড়িগুলো দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর চালাইলেও কিছুই হবে না। হয়তোবা টুকটাক পার্টস কিনা, টুকটাক পার্টস চেঞ্জ করতে হতে পারে রানিং অবস্থায়। গাড়িটা মোটামুটি ভালো আছে হিরো স্প্লেন্ডার, এটা আমি নিজে আশি বা নব্বই পর্যন্ত টান উঠাইছিলাম, এত স্পিড এটা ভিতরে। এই বাইকটা পাবেন, হিরো স্প্লেন্ডারটা পাবেন ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ সহ অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে।
এদিকে আছে ফ্রিডম এলএমএল, ফ্রিডম এলএমএল ঢাকা মেট্রোর নাম্বার, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত আপডেট, দশ বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকার বাইক, সেলফ আছে এটাতে।
ওকে, এইবারে ফ্রিডম
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশে দিয়ে দিছি।
তিরিশ। ওকে,
পাশাপাশি আছে Hero Splendor, Hero Splendor Dhaka মেট্রোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকার বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
তিরিশ,
এদিকে আছে চায়না একটা বাইক ভাই, ডাবল ডিস্কের চায়না একটা বাইক, ডিজিটাল মিটার, সেলফের bike, digital number, smart card, আবার ঢাকা মেট্রোর নাম্বার করা, একেবারে টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ ভাই, মুখে না কোদা কাজে মিল থাকতে হবে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। ডাবল ডিস্কের একটি বাইক, খুবই সুন্দর গর্জিয়াস একটা বাইক। এই বাইকটা পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ। ওকে,
এদিকে আছে যারা এস পাওয়ার, যারা ব্র্যান্ডের হান্ড্রেড সিসির একটা বাইক, ঠিক আছে।
নিবেন কারা কারা?
গাড়িটা কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটা দেখেন নতুন একেবারে। জি, এটা ভিক্টোরার, জারার ভিক্টোরার।
ভিক্টোরা, হ্যাঁ,
হ্যাঁ, আমরা একেবারে টিপটপ ভাই, এটা কোথায় কোথায় বলে ফেলি, আপনারা আবার একবারে নতুনের মতো ভেবে আইসেন না।
হুম হুম,
গাড়ি আসলে টুকটাক আউটলুকে কিছু কাজ থাকবে, এটি করে নিতে হবে ভাইজান। পুরাতন বাইক কেনার আগে দুই চার হাজার টাকা হাতে রেখে তারপর ক্রয় করতে পারবেন। তবে বিজয়ের এখান থেকে যেই গাড়ি কিনবেন ইনশাল্লাহ গাড়ির ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না, পাশাপাশি কাগজের গ্যারান্টি থাকবে সারা জীবন। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
পঁচিশ,
এদিকে আছে হুন্ডা ব্র্যান্ডের C G one twenty five, Honda ব্র্যান্ডের সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ জাপানি একটা বাইক, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটা পাবেন অনলি অনলি চুপ চব্বিশ হাজার টাকায়, চব্বিশ পঁচিশ।
চব্বিশ, পঁচিশ। ওকে,
এই যে আরও একটা বাইক আছে, এটা ওয়ালটন ভাই, ওয়ালটন ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, টায়ার দুটার কন্ডিশন ভালো, ডিজিটাল মিটার, সেলফের বাইক এটা।
তাহলে ওটা কি তেইশ?
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আঠারো হাজার টাকায়, আঠারোতে দিয়ে দিছি ইনশাল্লাহ।
আঠারো, অনলি আঠারো।
জি, পাশাপাশি আছে আমার আপুদের জন্য, আপুমনিরা আছে, ঠিক আছে, খালাম্মারা আছে, পাশাপাশি আমার দাদু ভাইরা আছে, আছে আমার বড় ভাইরা, যারা মোটামুটি টিপটপ একটা বাইক চালাইতে চায় স্কুটি, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে। এটা হচ্ছে scooty runner brand, kite plus মডেলের নাম, আর ঢাকা মেট্রোর নাম্বার করা, পঞ্চান্ন সিরিয়াল, ডিজিটাল নাম্বার করা আছে। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। হ্যাঁ, তেল নাই, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। ডিস্ক আছে, হাইড্রোলিক ব্রেক। এই বাইকটা পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশে, বিয়াল্লিশে স্কুটি,
পাশাপাশি আছে রানার টার্বো, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ইন্টিগ্রেটরটা ভাঙা, এটা আমি লাগিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে উনিশে মডেলের টার্বোটা আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশে দিয়ে দিছি।
আটচল্লিশে মডেলের থ্রি ডি লোগো টার্বো।
জি ভাইজান, জি জি।
আচ্ছা, কি হয় আর K S one twenty five
পাশাপাশি আছে Q A R K S one twenty five, আর কেসটা ভাই ডিস্ক ব্রেকের একটা bike, hydraulic brake, disc brake, digital meter, tiptop কন্ডিশনে আছে বাইকটা, ঢাকার number, digital number, smart card. এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিয়ে দিছে আর কেএস, পঁয়তাল্লিশে।
অনলি পঁয়তাল্লিশ।
হ্যাঁ জি।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার আর K S one twenty five. এই পাশে ম্যাক্স
পাশাপাশি আছে Max Z, Max Z Dhaka মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো জেলা থেকে নিতে নাম্বার করে নিতে পারবেন। এই ম্যাক্স জেডটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি অনলি কত দিব ভাই বলেন? পঞ্চান্ন, এটা পঁয়তাল্লিশে দিয়ে দিলাম, যান পঁয়তাল্লিশে দিয়ে দিছি ম্যাক্স জেড।
পঁয়তাল্লিশে ম্যাক্স, পঁয়তাল্লিশে ম্যাক্স জেড।
জি জি, পঁয়তাল্লিশে দিয়ে দিছি ভাই।
ওকে, এই পাশে ডিসকভার
Discover, Bajaj Discover one twenty five, হ্যাঁ থার্টি ফাইভ নামে সবাই চিনে, চাকা দুটার কন্ডিশন একেবারে ভালো। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট করা আছে বাইকটিতে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, উনত্রিশ পর্যন্ত আপডেট, পঞ্চান্ন হাজার টাকায়।
কত? পঞ্চান্নতে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, একশো পঁচিশ সিসি,
জি জি, একশো পঁচিশ সিসি বাইক। জি, পাশাপাশি আছে Bajaj Platina, Bajaj Platina Dhaka metro number করা, দশ বছর ফুল টাকার কাগজ, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, হান্ড্রেড সিসির একটা বাইক। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশে দিয়ে দিচ্ছি, সেলফ আছে এটাতে, বিয়াল্লিশে দিয়ে দিচ্ছি।
বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশে সেলফের প্লাটিনা,
জি, ঢাকা আবার নাম্বার করা দশ বছর।
আবার নাম্বার করা দশ বছরের।
জি, এই যে এসপর যারা, এসপর যারা ডিজিটাল যারা বলে অনেকে, চাকা দূরের কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, হান্ড্রেড টেন সিসি।
আচ্ছা, ডিজিটাল
আর এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
কত ভাই? আটত্রিশে ডিজিটাল যারা
জি ভাইজান, আমার এক ভাই কুরিয়ারে বায়না দিয়েছিল দশ হাজার টাকা, গাড়িটা পাঠিয়েছে কিনা আমি একটু জেনে নেই, কারণ হচ্ছে একটু পরে কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে। তবে আমি বলি, যারা যারা কুরিয়ারে বাইক নিতে চান চোখ বন্ধ করে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা বায়না দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়িটা আপনার ঠিকানা আমি কন্ডিশনে পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তবে গাড়িটার যে দাম থাকবে এর থেকে তিন হাজার টাকা অতিরিক্ত অ্যাড করতে হবে, এটা সুন্দরবনের ভাড়া, এটা আপনাকে দিতে হবে, ঠিক আছে? আব্দুল্লাহ, সময় কিন্তু ছয়টা চোদ্দ বাজে, ছয়টা চোদ্দ বাজে। যারা গাড়িটা কুরিয়ারে লাগিয়ে দাও, একটু পরে তো গাড়ি সারা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে ভাইজান? আমরা কিন্তু রেগুলারই কুরিয়ারে বাইক দিয়ে থাকি, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর এদিকে আছে ইগনিটর,
না প্লাটিনা, এটা
প্লাটিনাটা দেখিয়ে দিচ্ছি।
না, ওইটা
যাই হোক, এটা হচ্ছে প্লাটিনা আঠারো মডেলটা ভাইজান। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, টায়ারটাও ভালো আছে, আর হান্ড্রেড সিসি মাইলেজটাও ভালো দিবে ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের ধামাকা ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা দিয়ে দিছি।
আজকের ধামাকা ষাট হাজারে, আঠারোর প্লাটিনা ষাট হাজার।
জি ভাইজান।
ওকে, এই পাশে ইগনিটর
এই যে ইগনিটর, ইগনিটর এটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, টায়ার দুটো দেখছেন একেবারে টিপটপ কন্ডিশন আছে, ডিস্ক ব্রেক দুই হাজার সতেরো বা আঠারো মডেল যেন, হ্যাঁ পঁচিশ পর্যন্ত আপডেট আছে। এই বাইকটা পাবেন ঢাকা ডিজিটাল প্লেট আপডেট কাগজ, ফার্স্ট মালিকের বাইক, অনলি ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স, জি ছেষট্টি হাজার টাকা।
সিক্সটি সিক্স, ছেষট্টি। আচ্ছা, এই পাশে Dream New
Honda Dream New, Honda Dream New যারা এই বাইকটা নিতে চান, জাপানি ব্র্যান্ডের বাইকটা নিতে চান, তারা কিন্তু চোখ বন্ধ করে বাইকটা নিতে পারেন। এটা ঢাকা মেট্রোর number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটো একেবারে নতুন। হ্যাঁ, আর এই বাইকটা পাবেন হোন্ডা ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়।
ষাট, সিক্সটি,
ভাইয়া টায়ারটা দেখেন না, টায়ারের সুতাগুলো দেখেন না, একেবারে নতুন টায়ার।
একদম নতুন টায়ার,
পাশাপাশি আছে night rider, night rider ঢাকার number, digital number, smart card, এটা নতুন আসছে, আগেরটা ভেবে ভুল করবেন না, এটা কিনা একটু বেশি, হ্যাঁ এটা দিয়ে দিব কম দামে ইনশাল্লাহ।
night rider
টায়ার দুটো কন্ডিশন ভালো, কালারটা একেবারে ন্যাচারাল। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, only পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে Knight Rider, digital number plate, ডিজিটাল নাম্বার প্লেটে নাইট রাইডার পঞ্চান্ন।
জি
নেক্সট পালসার
পঞ্চান্ন। এটা কি গাড়ি? পালসার, এটা হুন্ডাই ব্র্যান্ডের পালসার, হ্যাঁ চায়না পালসার আর কি, হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডাই হুন্ডাই ব্র্যান্ডের, ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, অনলাইন চেক করে তারপর ক্রয় করবেন।
হুন্দাই, আচ্ছা
অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের চমক, অনলি পঞ্চান্ন হাজার টাকা দেওয়া যায়?
পঞ্চাশ, হ্যাঁ বিয়াল্লিশ হাজারে পালসার।
পঞ্চাশ ভাইজান বিয়াল্লিশে দিছি, জি বিয়াল্লিশ হাজার টাকা দিছি।
আচ্ছা, বিয়াল্লিশ হাজারে পালসার।
জি ভাইজান, ভাইজান এটা একটা, এটা একটা গাড়ি,
ওকে, এই পাশে এই যে জাতির ক্রাশ, রাস্তার ক্রাশ, রাস্তার রাজা, যা বলেন সব।
বাংলাদেশের সব থেকে দামি বাইক, ইয়ামাহা আর এক্স জাপানি ব্র্যান্ড। আমার কলিজার ভাইরা, প্রবাসী ভাইরা কিন্তু এই বাইকটা দেখলে আমাকে ফোন দিবেই দিবে, কারণ এই বাইকগুলোর মর্ম শুধু প্রবাসী ভাইরা দিতে পারে। আর বাংলাদেশে সিনিয়র পার্সন যারা আছে, যারা চিনে এটা কি, তারাই নিবে। ভাইজান সাউন্ডটা দেখবেন একবার, দেখেন না, আসেন এই দেখেন, একটা কিক দিব অনলি, একবারে টিপটপ কন্ডিশনে আছে, একবারে বাটার স্মুথ সাউন্ড, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ।
ভাই সাউন্ডও তো সেই।
এটা অরিজিনাল জাপানিটা, ইন্ডিয়ানটা না ভাইয়া, অরিজিনাল জাপানিটা, অরিজিনাল ট্যাক্স টোকেন, অরিজিনাল বই, সব কিছু পাবেন অরিজিনাল, এ টু জেড যা আছে সব কিছু অরিজিনাল পাবেন।
আচ্ছা, নাম্বার করা, নাম্বার করা, ঢাকার নাম্বার।
কাগজ ঢাকা মেট্রোর নাম্বার করা, চাকা দুটার কন্ডিশন ভালো আছে। আমি আবার দিয়ে দেখাই, এই দেখেন, এই দেখেন ভাইজান, একটার জায়গা দুটা পাওয়া লাগে না, দেখছেন মাথা নষ্ট করা ভাইজান। আমি কালকে সারা দিন এই বাইকটা চালাইছি, আমি কাউকে দিই না, অনেকে চাইছে যে ভাইজান একটু চালাইতে দেন, আমি কই না দেওয়া যাবে না, আমি এটা নেবো, তোমরা অন্য গাড়ি চালাও।
ভাই আমি এসেও চালাইছি,
<laughs> চালাইছেন ভাইজান, একশো একশো একটা গাড়ি,
সেই মজা।
একবারে একশো একশো একটা গাড়ি।
আচ্ছা বলেন, বাইকটা আমারে আমারে দিবেন কততে?
কালারটা দেখেন না ভাইজান। হ্যাঁ
বাইকটা আমারে দিবেন কততে?
আজকে এটা ভাইজান এই গাড়িগুলা কিন্তু এক লাখ বিশ হাজার, পনেরো হাজার, হ্যাঁ নব্বই হাজার, হ্যাঁ আশি হাজার, এই রেটে সবসময় সেল হয়।
আশি আশি হাজার নব্বই হাজার চাইলে হবে না, আমারে দিবেন কততে তাই কন?
বিডি বাইক গ্যালারি যেহেতু ধামাকা দেয়, ইনশাল্লাহ এটা তো ধামাকার কমতি রাখবে না, এটা দিবে বিডি বাইক গ্যালারি থেকে। এই বাইকটা পাবেন অনলি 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 পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতেই নাম্বার করা, অরিজিনাল জাপানি আর এক্স পঁয়ষট্টি হাজার
জি নাম্বার করা, অরিজিনাল জাপানি আর এক্স অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি আছে বাজাজ ডিসকভার। ভাইজান এটা দুই হাজার উনিশের মডেল।
ডিসকভার। আচ্ছা,
রুবেল ভাই এটা কিন্তু উনিশের মডেল ভাইজান, উনিশের মডেল, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার,
এটার বিশেষত্ব কি জানেন?
ঢাকার নাম্বার
ঢাকার নাম্বার, এটা দুই হাজার চব্বিশে নাম্বার করছে।
চৌচল্লিশ, এটা তো চব্বিশে নাম্বার, তো চব্বিশের, চব্বিশের নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট এখনও আসে নাই, বিআরটিতে রেডি আছে।
জি দেখেন, দেখিয়ে দেন, চব্বিশে নাম্বার করছে। জি এখনো ভাইজান নাম্বারই তো করছে কয়েকদিন আগে, একবারে টিপটপ কন্ডিশন আছে।
হ্যাঁ, ওয়াও,
সাউন্ড দেখছেন? সাউন্ড দেখে মাথা নষ্ট হবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, একশো দশ সিসি, ডিজিটাল মিটারের বাইক। হ্যাঁ এই বাইকটা পাবেন অনলি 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 আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তরে,
অনলি আটাত্তরে, আটাত্তর হাজার ডিসকভার চব্বিশের নাম্বার করা, চব্বিশের নাম্বার করা, উনিশের মডেল।
চব্বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল। জি পাশাপাশি আছে বাজাজ পালসার।
আচ্ছা এই পাশে, হ্যাঁ পালসার
ভাইজান নাম্বার কততে করছে দেখেন তো,
কত? আঠারোতে, সতেরোতে, সতেরোতে।
ষোলো সতেরোতে নাম্বার করা, ষোলোতে মডেল পাইছে গাড়িটা কিনা কিন্তু সতেরোতে, সতেরোতে কিনে সতেরোতে নাম্বার করতে হয়েছে।
আচ্ছা
গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, এটা ঢাকার number, digital number, smart card, দুই বছরের কাগজ করা আছে। হ্যাঁ একেবারে টিপটপ কন্ডিশনে আছে। এটা কিন্তু পাগলু পালসার, পাগলু পাগলুটা এটা, এটা কিন্তু ওল্ড মডেলেরটা না। যারা পালসার বাইক চালায়, যারা পালসার চিনে, তারা কিন্তু বাইকটা দেখলেই বুঝবে বাইকটা মিনিমাম পঁচানব্বই হাজার টাকার মাল আছে। কিন্তু বিডি বাইক গ্যালারি সবসময় ধামাকা দেয়, এটা তো তার কমতি রাখবে না। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
ঢাকার number, digital number, smart card, দুই বছরের কাগজ সহ অনলি পঁচাশি হাজার টাকায় বাজাজ পালসার।
ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা পালসার এস, বা এটা কি জিনিস?
পালসার এস ভাইজান, এই বাইকটা আমার এক ভাইয়ের স্বপ্ন। উনি যখন গাড়িটা আমার কাছে বিক্রি করছে ভাইজান, বিশ্বাস করেন জেআরবিটি বলে কি লাইভটা আছে দেখে নেবেন, ওনার দুই চোখ দিয়ে পানি এমন ভাবে পড়ছে, এমন ভাবে কান্না করছে, ওনার কান্নাতে আমরাও আমাদের চোখে পানি চলে আসছে। ঠিক আছে, বাইকটা উনি এত যত্নে চালাইছে, উনি একবারে টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ যাক, মনে হয় ব্যাটারিটা একটু ডাউন, তবে হান্ড্রেড পার্সেন্ট সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। চাকা দুটো কন্ডিশন ভালো, একবারে টিপটপ কন্ডিশনে আছে ভাইজান। গাড়িটা সুন্দর করে স্টিকার করা, আর গাড়িটার ভিতরে অরিজিনাল লাল কালার, লাল কালারটা এখনো আছে। উনি অনেক টাকা খরচ করে এটাতে এই লুকটা দিছে ভাই। এই যে এটাতে, এটার নাম যেন কি বলে আমি ভুলে গেছি,
ওইটা ফার্স্ট কুইক পিক আপ দেয় এটাকে।
কুইক কুইক পিক আপ বলে সম্ভবত। এটা কিন্তু দুই তারের। এইটা এই পিক আপটার দাম কত জানেন? তিন হাজার টাকা। তাহলে বুঝেন উনি কত টাকা খরচ করছে বাইকটিতে। একেবারে টিপটপ কন্ডিশন আছে। পালসার এস ভাই হাই দামে নেওয়া, অনেক হাই দামে নেওয়া, কমে দেওয়া সম্ভব না ভাই এটা। যাই হোক, বিডি বাইক গ্যালারি যেহেতু সবসময় কম দেয়, এটা তো তার কমতি রাখবে না। এটা দাম আছে পঁচানব্বই হাজার টাকা, এক লাখ টাকা চোখ বন্ধ করে দাম আছে। কিন্তু এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি অষ্টাশি হাজার, অষ্টআশি হাজার।
অষ্টাশি, আচ্ছা অষ্টাশি হাজারে একেবারে গর্জিয়াস একটা পালসার এস।
একবারে গর্জে। চাকা দুটো দেখেন না, চাকা দুটো দেখলে তো গাড়ি প্রেমে পড়ে যাবেন। একেবারে নতুন, সুতাগুলো এখনো আছে।
আচ্ছা
আর এগুলো তো পালসার এসের সাথে থাকে না, উনি অনেক টাকা খরচ করে এটা লাগাইছে, পাশাপাশি ইঞ্জিনের কিট লাগাইছে, হ্যাঁ এটা স্টিকার করছে, তিন হাজার টাকা দিয়ে এটা লাগাইছে, অনেক টাকা খরচ করছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই বাইকটা পাবেন, এটা কিন্তু মার্কেট প্রাইস আড়াই লক্ষ টাকা, অনেক টাকা, নাম্বারের টাকা আছে আরো প্রায় দুই লাখ তিন লাখ টাকা, আড়াই লাখ তিন লাখ টাকার গাড়ি। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি অষ্টাশি হাজার টাকা।
ওকে।
স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? বিডি বাইক গ্যালারি যেই ধামাকা দিবে হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন পূরণ হতে হবে।
আচ্ছা এবারে জিক্সার মনোটন,
জিক্সার মনোটন, ভাইজান অনেক তো জিক্সার কিনছেন, বিডি বাইক গ্যালারি জিক্সার কিনে নাই, ফ্রেশ পাই নাই দেখে কিনে নাই।
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট,
আজকে ফ্রেশ পাইছি দেখা এই যে জিক্সারটা নিছি ভাইজান, এটা দুই হাজার পনেরো মডেল, কিন্তু গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, একবারে গর্জিয়াস অবস্থায় আছে। গাড়িটার সেলফটা আমি দেখিয়ে দিই, সেলফটা দিলেই বুঝবেন। হ্যাঁ, ক্লাস ধরে দিতে হয় সম্ভবত, দেখছেন একবারে টিপটপ কন্ডিশনে আছে। চাকা দুটো কন্ডিশন ভালো, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ। হোয়াইট এবিটটা ব্লু, খুবই গর্জিয়াস লাগতেছিল বাইকটি। আর এটা ঢাকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, পাঁচ মালিকের বাইক, দুই হাজার পনেরোতে নাম্বার করা, পঁচিশ পর্যন্ত আপডেট, সুজুকি জিক্সার। গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, নেবেন আর চালাবেন, তেল বললে চলবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি অনলি এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লক্ষ বারোতেই।
ভাইজান এক লক্ষ বারোতে দিছি, কিন্তু এই বাইকটা যেই বাইক কিনবে ভাই হান্ড্রেড পার্সেন্ট জিতবে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে। দুই চার দশটা শোরুম ঘুরে এসে তারপরে কিনবেন। সুজুকি জিক্সার এরকম ফ্রেশ এই বাজেটের ভিতরে পাবেন না, হয়তোবা এর থেকে কমে পেতে পারেন, কিন্তু এইরকম পাবেন না ভাইজান, গ্যারান্টি এটা। আপনি দুই চার দশটা শোরুম ঘুরে দেখে তারপর ক্রয় করেন।
ওকে,
ভাই এটা কি গাড়ি দেখেন তো, Hero Honda Xtreme.
Xtreme Team,
হ্যাঁ হিরো হোন্ডা, এটা কিন্তু সরি এটা হিরো হোন্ডা না, শুধু হিরোটা আপডেটটাই দেখেন, Hero Xtreme.
আচ্ছা Hero Xtreme, হুম
Hero এক্সট্রিমটা কিন্তু সব থেকে আপডেট। এটা চাবি কই?
ও এই যে জোরে।
হ্যাঁ হ্যাঁ এটা আপডেটটা ভাইয়া। এই গাড়িটা আমরাও দেখি নাই সচরাচর, আমাদের চোখে পড়ে নাই। এটা ডিজিটাল মিটার, এই দেখেন সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে,
আচ্ছা আচ্ছা গুড গুড,
দেখছেন? তেল একটু কম আর কি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট করে তারপর নিতে পারবেন। এটা কি মিটার দেখেন তো, ডিজিটাল মিটার। গাড়িটার আউটলুকটা দেখেন, যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে Hero Xtreme.
Hero Xtreme digital number করা, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়। হ্যাঁ, পাশাপাশি আছে এটা কি দেখেন, Regal Regal Lex Moto R nine, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, বাংলাদেশের সব থেকে চাহিদামূলক একটি বাইক।
Okay, Lex Moto R nine,
এই বাইকটা কিন্তু অনেক গর্জেস, অনেক গর্জেস, অনেক কমফোর্ট একটি বাইক। এই বাইকটাতে যারা এইভাবে বসবেন, যাদের হাইট কম তারা খুবই আরামে বাইকটা ড্রাইভ করতে পারবেন। আর বাইকের যে লুকটা, বসে যে ফিলটা আসে, এটা কিন্তু লক্ষ লক্ষ টাকার আর ওয়ান ফাইভও পাবেন না। এই বাইকটা পাবেন দুই হাজার চব্বিশের কিন্তু এই বাইকটি ভাই, দুই হাজার তেইশের ডিসেম্বরের পঁচিশ তারিখে করা করা, দুই হাজার চব্বিশেরই গাড়ি।
আর চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
হ্যাঁ, মিটারে চলছে অরিজিনালি কত কিলো দেখি, অরিজিনালি তেরো হাজার কিলো চলা, অরিজিনাল তেরো হাজার কিলো চলা।
আচ্ছা, তেরো হাজার কিলো চলা।
বাইকটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, দেখছেন,
ফাইন ফাইন,
এক টাকার কাজ করতে হবে না। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ অনলি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচে দিয়ে দিছি আর নাইন।
এক লক্ষ পাঁচে চব্বিশের double disc Lex Moto R nine,
যারা চিনে তারা নিবে, যারা চিনে না তারা নিবে না।
চব্বিশের মডেলের বাইক দুই লাখ টাকার উপরে বাইকের দাম পাচ্ছেন অর্ধেক দামে।
জি
আর
জি, এই যে কেপিআর লিফান কেপিআর, হ্যাঁ বাইকটা কিন্তু টিপটপ কন্ডিশনে আছে, টাকার অঙ্কে, কালারটা খুবই ভালো, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন।
লিফান কেপিআর
এই বাইকটা পাবেন অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর, ডবল ডিস্কের লিফান সত্তর হাজার।
জি, অনলি সত্তর হাজার, ডবল ডিক্সেল লিফান কেপিআর অনলি সত্তর হাজার।
আচ্ছা, এই পাশে লঞ্চিং জিপি
লঞ্চ ইন জিপি, লঞ্চ ইন জিপি, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না। এই জিপিটা পাবেন অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টিতে দিয়ে দিছি, সব ডিজিটাল নাম্বার প্লেট।
আটষট্টিতে, সব ডিজিটাল নাম্বার প্লেট।
আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে।
ওকে, আর এই বাইকগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া এবিএল গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদী গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নামবেন, অথবা ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নামবেন, অথবা ঘোড়াশাল ব্রিজের গাজীপুর সাইডে নামবেন। ঘোড়াশাল ব্রিজের সাইড কিন্তু দুইটা, একটা নরসিংদীর সাইড আর একটা গাজীপুর সাইড। গাজীপুর সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো, ব্রিজ থেকে দুই মিনিট আসলেই হবে এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই চালু থাকে। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।